আজকে আমি আমার দেশের জনপ্রিয় ইউটিউবারদের কিছু বলতে চাই। প্রথমে আমার তৌহিদ আফ্রিদি, দেশের সবচেয়ে জনপ্রিয় একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার এবং ব্লগার, যে তুমি এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে আপনি একটা পোস্ট দিলে কি আপনার বেশি ক্ষতি হয়ে যেত, একটা স্ট্যাটাস দিলে আপনার বেশি ক্ষতি হয়ে যেত? আপনি দেন নাই কেন? আপনি দেন নাই কেন? আপনার আমার থেকে শুনেন, আমি ছোটোখাটো একজন ইউটিউবার বা ছোট্টই সামান্য, আপনার কাছে কিছুই না, ক্ষুদ্র একজন সাধারণ মানুষ হিসেবে আমি আপনাকে বলে, আপনার আওয়ামী লীগের চামচামি করছেন। চামচামি বুঝেন? যে আগামী পাঁচ বছরের সামনের পাঁচ বছরে আপনি এমপি ইলেকশনে দাঁড়াবেন। এখন যদি আপনি কোটা সংস্কারের জন্য কথা বলেন না, আপনাকে এমপির নমিনেশন দেওয়া হবে না। তার কারণে আপনি কোটা সংস্কার নিয়ে কোনো একটা পোস্ট বা কোনো একটা কন্টেন্ট তৈরি করেননি। আরেক দ্বিতীয় আমাদের আর এস ফাহিম ভাই, কি আপনাদের জনপ্রিয়তা কে করে দিয়েছে? সাধারণ ছাত্র, সাধারণ জনগণ, সাধারণ মানুষ। ছোট এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার বা ব্লগার মানুষ তো আপনাদের পাশে ছিল, আপনারা কিন্তু সাধারণ মানুষের পাশে থাকেন। আপনারা আসেন, ওই কখন আপনারা ভিডিও তৈরি করবেন, কখন আপনারা ব্লগারি করবেন, কখন কখন আপনারা বাইক রাইড করবেন, এগুলো নিয়ে আপনারা সবসময় চিন্তা। কিন্তু দেশের যে সাধারণ কোটা সংস্কার নিয়ে যে একটি মাস যুদ্ধ করেছে, একটি মাস আপনাদের কোনো পোস্ট নেই, কোনো কন্টেন্ট নেই, কোনো ব্লগ নেই। কেন ব্লগ করেন? ওই আইডি নষ্ট হয়ে যাবে, এই আওয়ামী লীগ সরকার আমাদের ঢুকিয়ে দেবে, ছাত্রলীগ পোলাপান আমাদের মারধর করবে, এগুলা নিয়ে আমি রাফসান দা ছোট ভাই, যে রাফসান দা ছোট ভাই যে কোটা সংস্কার নিয়ে আন্দোলন প্রথম থেকে আমি দেখি নাই করছে কিনা জানি না, কিন্তু তিনি পোস্ট করেছে, তাই আমাদের পোস্ট করেছে। এখন আমাদের ফারাজ প্রেম ভাই বলছিল কি যে আমি ছোটখাটো জিনিস নিয়ে থাকতে চাই, আমি বন্যার কাজে ছোটখাটো জিনিস, ছোট মানুষ ছোটখাটো জিনিস, তো আপনি থাকেন ছোটখাটো জিনিস, আপনি আসিলেন, এখন লাইভে এসে কান্নাকাটি করেন কেন? তৌহিদ আফ্রিদি, রাফ এই আর এই কি আর এস ফাহিম, আবার আমাদের তাসিফ খান, আমাদের খানের অভাব নাই, আমাদের মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, এতে বলে ফলো করছে, ইতিহাসের ইতিহাসে রেকর্ড করছে, রেকর্ড যার কিনা একটা মিনিট সময় না, একটা সেকেন্ড সময় না, তার শুধু টাকা টাকা টাকা। তাকে উদ্বোধন করবেন, তাকে উদ্বোধন করতে দেন আপনারা, শুধু তাকে উদ্বোধন করতে দেবেন, সেই সব জায়গায় প্রস্তুত। টাকার জন্য যদি আপনার মুখে খারাপ ভাষা কথা আসে, যে বাংলাদেশের শীর্ষ ধনীর মধ্যে আছে, যেগুলো টাকার কাছে সব কিছু বিক্রি হয়ে যায়, হেতে যদি গোছাপ করতে দেন, হেতে এটাও করবো টাকার মধ্যে। হেতে বলে একজন এই বাংলাদেশের এই অলরাউন্ডার, এই ক্রিকেটের অলরাউন্ডার সব সময় এতে নিজের লাই খেলছে, কোনো সময় দলের জাতীয় দল নিজের দলের লাই খেলে না, সব সময় এতে নিজের লাই খেলছে। বিজে কি বিদেশে গেছে, এতে সময় নাই, টিয়া কত কোনো রুজি করবে এতে চিন্তা করে। তা আমরা বলছি যে আমরা তাদের ষোলো মিলিয়ন ফলোয়ার করেন, তারা আনফলো করেন। আজকে আমি বলছি আজকে আমরা আপনারা ফলো করেন, আনফলো করেন। এতে এদের মতন মানুষ, এর মতন মানুষ কখনোই যে ষোলো মিলিয়ন ফলোয়ার পরিবার না। যে মাশরাফি বিন মুর্তজা একটা ওই ওই কি একটা কন্টেন্ট তৈরি করেন, একটা এই ফেসবুক পোস্ট করেন, আমাদের ছোট পর্দা জাতীয় ক্রিকেটার তৌহিদ হৃদয়, সরি তৌহিদ হৃদয়, শরীফুল, মেহেদী মিরাজ, এই বুড়া মাহমুদুল্লাহ, ওই কদের মানুষ সব ফিনিশিং শেষ করে এই হাতে লাস্টে ফিনিশিং দেয়। এই বুড়া মাহমুদুল্লাহরে জাতীয় ক্রিকেট দলে নেওয়ার জন্য সাধারণ মানুষ, সাধারণ জনগণ যেভাবে তাকে যে পাপনের লোক যুদ্ধ করছে, প্রধানমন্ত্রীর লোক যুদ্ধ করছে, এই বুড়া মাহমুদুল্লাহ দেশের সাথে প্রধান প্রতারণা হচ্ছে, দেশের জনগণের সাথে প্রতারণা হচ্ছে। এই বুড়া মাহমুদুল্লাহ, তোমরা দলে খেলতে নয়, তোমাদের দলের সামনে তোমরা অপশন নেবে। এই মুশফিক, মুশফিকুর রাহিম, মুশফিকুর রাহিম সিনিয়র, আমাদের তামিম ইকবাল, যাদেরকে আমরা সবচেয়ে পছন্দ করি সব খেলোয়াড়, মুশফিকুর রাহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, যে তামিম ইকবাল, এরপরে মাশরাফি বিন মুর্তজা, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়গুলো, এ বুয়া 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 বুয়া, এগুলো বুয়া বুয়া, এগুলো নামে আছে কামে নাই। এগুলো নাম ওই কদিন নাম বাইনলে মামা চাকরি থাকবো না, এগুলা হে, এগুলা দালাল দালাল দালাল, এগুলা দালালের বড়া। আমাদের মানবতা ফেরিওয়ালা, বাল ফেরিওয়ালা, হ্যাঁ কত বড় বড় ইউনিয়ন, এগুলো পাল, এগুলো থাকাতে না থাকা দরকার, না থাকাই ভালো। এগুলো আমাদের দেশের যে জায়গাটা, আমাদের কানাডা দেশের এগুলো মানবতা ফেরিওয়ালা, আমরা পুটকি মারার সময় নেই। আজকে আমি বলেছি যে আমাদের পুটকি মারার সময় নেই, যে আমাদের মানবতা ফেরিওয়ালা আমাদের দেশের জন্য কাজ করবে না, ওগুলো আমরা পুটকি মারাই না, ওইগুলো না আপনারা আনফলো করবেন, সবাইকে আনফলো করুন, আনফলো। যে যেগুলো মনে করেন কান্নাকাটি, কান্নাকাটি বয়কট তো বয়কটে কান্নাকাটি করলেও কোনো আনবয়কট হবে না, বয়কট ওদের সবাইকে বয়কট। আমি যেগুলোর নাম বলছি না, আপনারা সবাইকে বয়কট করবেন, সাপোর্ট করবেন উমর ভাইকে, ইটস কাব্য ভাইকে, যে সালমান মুক্তাদির, এই দুই একটা বেয়াদব দরকার, যে দেশের জন্ম হলে তাহলে মানুষের পাশে দাঁড়াতে পারবে। সেলুট ভাই তোমাদেরকে, যারা আমাদের এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে একমত ছিল আমাদের সাথে, আর যারা আমাদের বিপক্ষ ছিল তাদেরকে ঘৃণা করি, ওদেরকে ঘৃণা করি, ওদের বয়কট, ওদেরকে বয়কট মানে বয়কট।